ইন্ডাস্ট্রি বা সাংস্কৃতিক জগৎ, যাদের আমাদের যাদের জীবিকা, তারা কিন্তু এই কাঞ্চন মল্লিককে চিনি না, চিনতে চাইও না। এবং এই ঘটনা প্রাথমিকভাবে আমি একজন রাজনৈতিক কর্মী, আমার অপোজিট দলে কাঞ্চন মল্লিক রয়েছেন, তো এই ঘটনার সত্যতা অসত্যতা জানি না। কাঞ্চন মল্লিকের কাছ থেকে এই ধরনের আচরণ শোনা যাচ্ছে, তার নাকি শ্বশুরবাড়ির পক্ষের কোনো এক বয়স্কা মহিলার বিষয় তিনি কথা বলতে গিয়েছিলেন বা লাইনে ছিলেন, এই ধরনের ঘটনা হয়েছে। তাতে তাঁর কথাবার্তায় ওই আধিকারিক স্বাস্থ্য বিভাগের যিনি কর্তা, তার ভালো লাগেনি এই অ্যাপ্রোচ, সেইটুকু আমি দেখেছি।